আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তারেক রহমান ডিরেক্ট ইন্ডিয়ার বিরুদ্ধে কথা বলল। বন্যা তারা তাদের খামখেয়ালির জন্য বন্যা হয়েছে বাংলাদেশে। দেখেন, আমি বলি, তারেক রহমান না, যারা বাংলাদেশের, আমি বিশ্বাস করি যদি একটা ভোট হয় তারেক রহমান সাহেব আগামী প্রাইম মিনিস্টার হবে বাংলাদেশে। নির্বাচনের পরে বিএনপি যে অবস্থানটা নিয়েছিল দলগতভাবে ইন্ডিয়ান পণ্য বয়কটের, এখন সরাসরি সরাসরি ইন্ডিয়ার বিরুদ্ধে কথা বলা উচিত বিএনপির, সরাসরি। কারণ আপনারা যদি এই জিনিসটা না বুঝেন তাহলে রাজনীতি করতে পারবেন না। এখন এই জেনারেশন কি চায়, বাংলাদেশের জনগণ কি চায়, এটা আপনাকে বুঝতে হবে। এখন পুরো বাংলাদেশের জনগণ, পুরো জেনারেশন ইন্ডিয়াকে ঘৃণা করতেছে। এইখানে যদি আপনি ঘৃণায় শরিক হইতে না পারেন তাহলে আপনার চরম ভুল হবে। এর থেকে কঠোরভাবে কথা বলতে হবে ইন্ডিয়ার বিরুদ্ধে, কঠোরভাবে। বাংলাদেশের ইতিহাসে যতগুলা সরকার আছে সবগুলা ইন্ডিয়ার পাচারছে, কোনো অপশন নাই। স্বাধীন সার্বভৌম রাষ্ট্র আমাদের, আমাদের ভূখণ্ড আছে নিজস্ব, আমাদের একটা পতাকা আছে। কাউকে তেল মারার সময় নেই, কাউকে তেল মারার সময় নেই। আপনাকে ডিরেক্ট ইন্ডিয়ার বিরুদ্ধে অবস্থান নিতে হবে। আপনার দলের ভিতর যত ইলিয়াস ভাই বলছে, যত ইন্ডিয়ান এজেন্ট আছে আপনার মনে হয় সবগুলার ঘাত ধরে বের করেন। ইন্ডিয়ার সাথে চোখে চোখ রেখে চলতে হবে। আপনি যদি চোখে চোখ রেখে রাজনীতি করতে পারেন, আপনি এই জেনারেশনের কাছে হিরো হবেন। আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, কারণ পৃথিবীর কোনো একটা দেশকে যদি এই জেনারেশন ঘৃণা করে, মানে ইসরায়েলের পরে ইন্ডিয়া, আমি চ্যালেঞ্জ করে বলতে পারি। আর ইন্ডিয়া মনে করছে শেখ হাসিনা যেমন জোর করে সব কিছু করছে, ইন্ডিয়া জোর করে সব কিছু পাইতে চায়, ইন্ডিয়া জোর করে সব কিছু পাইতে চায়। তা না হলে এইভাবে করবে কেন? জোর করতেছে। হ্যাঁ, এটা বোকারে দাদা, তোমাদের মাথায় যে মাল নাই এটার প্রমাণ তোমরা বিগত সময় পাইছো, সেইটা কেন বাংলাদেশে প্রয়োগ করতে আসলা? কারণ তোমার ক্ষেত্রে নেপাল অতটা গুরুত্বপূর্ণ ছিল না তোমার জন্য, তোমার জন্য ভুটানও গুরুত্বপূর্ণ ছিল না অতটা, তোমার জন্য পাকিস্তান অতটা গুরুত্বপূর্ণ না, এটা মাথায় রাখতে। তোমার জন্য শ্রীলঙ্কা গুরুত্বপূর্ণ না, কারণ শ্রীলঙ্কা তোমার বর্ডার থেকে অনেক দূরে। মালদ্বীপও তোমার জন্য গুরুত্বপূর্ণ ছিল না। ওই সব জায়গাও তুমি খামখেয়ালি দেখাইছো। খামখেয়ালি দেখায় কি করছো? লাথি মেরে বের করে দিয়েছো, ওই সব জায়গা থেকে বের করছে না। তোমার জন্য বাংলাদেশ হলো অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা দেশ। তুমি সেই দেশেও খামখেয়ালি করবা, সেই দেশেও জোর করে পাইতে যাবা? তুমি কি শেখ হাসিনার মতো জোর করে সব কিছু আদায় করতে চাও? This is Bangladesh, ভুলে গেলে চলবে না। শেখ হাসিনার মতো জোর করে পাইতে গেলে শেখ হাসিনা যেমন লাথি মেরে দেশ ছেড়ে বের করছে, তোমাদেরও দেশ ছেড়ে বের করার সময় চলে আসছে, লাথি মেরে। আর ইন্ডিয়ান পণ্য বয়কটের কথা বলি, সবাই আমাদের ফেনীবাসের পাশে দাঁড়ান। এবং not only Feni, আশেপাশের সব জেলার অবস্থা খুবই ভয়াবহ। লক্ষ্মীপুর, কুমিল্লা, নোয়াখালী, ফেনী, চাঁদপুর মেবি এই অঞ্চলের অবস্থা খুবই ভয়াবহ। কারণ এত পরিমাণ পানি দিছে, এই পানির প্রয়োজন ছিল না। আমাদের যখন পানির প্রয়োজন হয় তখন দেয় না, এখন পানির প্রয়োজন না সে পানি দিছে, এখন তো পানি রাখার জায়গা আমাদের নাই। আরে দাদারা বোঝো নাই, হ্যাঁ?
তো যাই হোক, সবাই এই অঞ্চলে পাশে দাঁড়ান। আর মেন কথা, এখন আমরা যে যুদ্ধটা করতেছি, যে যুদ্ধটা এখন আমাদের হইতেছে, সেটা হচ্ছে কিভাবে এই অঞ্চলে মানুষকে সেভ করা যায়, পুরো জাতি এক হয়ে। এখন আমাদের নেক্সট যুদ্ধ হবে, এটা শেষ হওয়ার পরেই ইন্ডিয়ান পণ্য বয়কট। কেউ খেয়াল রাখবেন না, আমরা যে পণ্যগুলো নিচ্ছি এগুলোর ভিতরে আবার ইন্ডিয়ান কিছু নিয়েন না। আমরা যারা যেগুলো নিচ্ছি ফেনীবাসীর জন্য, এখানে ইন্ডিয়ান কিছু নিয়েন না, ডিরেক্ট বয়কট। আমরা স্বনির্ভর হইতে চাই, আমরা ইন্ডিয়া থেকে বের হইতে চাই, আমরা ইন্ডিয়া দাসত্ব করতে চাই না। Because আমরা একটা স্বাধীন রাষ্ট্র, আমাদের একটা ভূখণ্ড আছে, আমাদের একটা পতাকা আছে। আমাদের চোখে চোখ রেখে কেউ কথা বলতে পারবে না, চোখ রাঙায় কথা বলতে পারবে না, because আমরা কারো অঙ্গরাজ্য না। তো তারেক রহমান সাহেব থেকে শুরু করে যতগুলা দল আছে, ইন্ডিয়াকে তেল মেরে চলার কোনো দরকার নাই। পৃথিবী তার অনেক দেশ আছে, তাদেরকে তেল মারতে হবে, ইন্ডিয়াকে না। নো ওয়ে নাই, কারণ ওরা আমাদের কাছে যে ক্ষতি করতেছে 1971-এর পর থেকে আমাদের যে পরিমাণ ক্ষতি করছে, 1971-এ পাকিস্তান এত বড় ক্ষতি করে নাই। আপনারা মিলাই নেবেন। পাকিস্তান তো একবার ক্ষতি করে গেছে গা, ওরা তারপরে কোনো ক্ষতি করছে? ওরা বাংলাদেশিদের ভাই মনে করে পাকিস্তানিরা, কিন্তু আমরা সবসময় পর করে রাখছি। পাকিস্তানি বাংলাদেশিদের অনেক ভালোবাসে, এটা আমি নিজে দেখছি। আমি নিজে 8 মাস ছিলাম পাকিস্তানিদের সাথে, ওদের বাংলাদেশের প্রতি ভালোবাসা আমি দেখছি, ওরা কি পরিমাণ বাংলাদেশিদের ভালোবাসে, ওরা আপন মনে করে বাংলাদেশিদিকে। এই জন্যই পৃথিবীর অনেক দেশ আছে, আমাদের ইন্ডিয়ার সাথে থাকার কোনো প্রয়োজন নাই। যতগুলো দল আছে, বিশেষ করে আপনি একটা নির্বাচন হইলে আগামী প্রধানমন্ত্রী হবেন তারেক রহমান সাহেব, আপনাকে আরও কঠোর হইতে হবে। এই জেনারেশন কি বলে, এই জেনারেশনের মুখের কথাগুলো আপনার মুখ দিয়ে বলতে হবে। Because আমি একজন ক্ষুদ্র পার্সন, আমি কথা বললে সেই কথাটা সর্বোচ্চ গেলে 10,000 মানুষের পর্যায়ে যাবে, কিন্তু আপনি একটা কথা বললে পুরা দেশ থেকে শুরু করে পুরা পৃথিবী জানবে। এটা মাথায় রাখতে হবে, কারণ আগামী প্রধানমন্ত্রী আপনিই হবেন। আপনাকে ইন্ডিয়ার বিরুদ্ধে কঠোর অবস্থান নিতে হবে। ইন্ডিয়ার সাথে তেল মেরে যদি চলতে চান, তাহলে এই জেনারেশনের বিরুদ্ধে অবস্থান নেবেন আপনি। এই জেনারেশন আপনাকে ভালোবাসবে না। আগে এই জেনারেশন কী চায় এইটা আপনাকে বুঝতে হবে। এই জেনারেশন চায় ইন্ডিয়ার সাথে যুদ্ধ করতে, ইন্ডিয়াকে ঘাড় ধরে বের করতে বাংলাদেশ থেকে। আপনাকে সেই কাজটা করতে হবে, কারণ এই জেনারেশন সব ধরনের হেল্প আপনাকে করবে। শুধু এই জেনারেশনের কথাগুলো আপনার মুখ দিয়ে বলতে হবে, এটা মাথায় রাখবেন। শুধু আপনার মুখ দিয়ে এই জেনারেশনের কথাগুলো বলেন, দেখবেন এই জেনারেশনের কাছে আপনি অতি অতি দ্রুতই হিরো হবেন, অতি দ্রুতই আপনি হিরো হয়ে যাবেন। আপনাকে নিয়ে যে মানুষের ভুল ধারণা ছিল এটা ভেঙে যাবে। শুধু এই জেনারেশনের মুখের কথাগুলো আপনার মুখ দিয়ে বলেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।